ওয়াকফ বিল এখন এসছে, সুপ্রিম কোর্ট কি করবে আমি জানি না। বাবরি মসজিদের রায় শোনার পর আর বিশ্বাস নেই কি বলবে আর কি লিখবে আর ফাইনাল জাজমেন্ট কি আসবে। কিন্তু আজকের দিনে যারা এই বিলের বিরুদ্ধে ভোট দিয়েছিল, সেই গণতান্ত্রিক শক্তিগুলিকে আজকে রেজুলেশন নিয়ে সর্বদলীয় বৈঠক করে এটা ঘোষণা করে দিতে হবে, যেই দিন আমরা ক্ষমতায় আসব আবার পুরনো অবস্থায় ওয়াকফ অ্যাক্ট ফিরে যাবে, সেটা প্রতিশ্রুতি দিতে হবে। তিনশো সত্তর ধারা যদি ভেঙে রাজ্যগুলোকে ছিন্ন ভিন্ন করা হয়েছে, তাহলে প্রতিশ্রুতি দিতে হবে যে আমরা যেই দিন ক্ষমতায় আসব সেই দিন কাশ্মীরকে আমরা পুরনো অবস্থায় ফিরিয়ে দেব। শ্রম বিল যেটা ধ্বংস হয়েছে, আমরা দু চারটে লোক মরলে নিউজ হয় শুনি, কিন্তু এই ভারতবর্ষের কোটি কোটি মানুষ দুবেলা দুমুঠো খেতে পায় না। লেবার অ্যাক্টে ফিনিশ করা হয়েছে করোনার গৃহবন্দী অবস্থায়, সেই কথাটা আমরা উচ্চারণ করি না। একটা মানুষ চোদ্দ ঘন্টা কাজ করে দুশো আড়াইশো টাকা উপায় করে, মানে সে তো তিল তিল করে প্রতিদিন মুছছে। এটা বিশাল লড়াই কৃষকরা লড়ে নিয়েছিল। পাঞ্জাব বর্ডারে সাড়ে সাতশো কৃষক শহীদ হয়েছিলেন, তারা মোদিকে আটকাতে পেরেছে, কিন্তু করোনা পিরিয়ডে গৃহবন্দী শ্রমিকরা সেই লড়াই লড়তে পারেনি। তাদের কর্পোরেট ওয়ার্ল্ডকে ভারতবর্ষটাকে বিক্রি করে দেওয়া হয়েছে। তাহলে এই মানুষগুলোর জন্য আমাদের লড়তে হবে। আমরা যদি প্রত্যেকের লড়াই না করি, বৌদ্ধিস্টদের সঙ্গে অত্যাচার হচ্ছে, খ্রিস্টানদের অত্যাচার হচ্ছে, জৈনদের উপরে হচ্ছে, অ্যাজ এ হোল ইন্ডিয়ানদের উপরে অত্যাচার হচ্ছে। তার সব থেকে বড় আঘাত বাজার, ক্যাপিটাল পুঁজিবাদী বাজার মানুষের রক্ত চুষে খেয়ে নিচ্ছে। প্রতিদিন আমরা দুর্বল হচ্ছি, প্রতিদিন আমরা আতঙ্কিত হচ্ছি, কিন্তু আমরা আমাদের হাতে এখন সুপ্রিম কোর্টের নিয়ন্ত্রণ নেই, চিফ ইলেকশন কমিশনের রিপোর্ট নেই, আমাদের কাছে রিজার্ভ ব্যাংকের নিয়ন্ত্রণ, পুরো দেশ বিক্রি হয়ে গেল, লুট হয়ে গেল। এখনো যদি আমরা এক না হতে পারি, তাহলে হয়তো ভারতবর্ষে কাল আমরা ঘুরে দাঁড়াতে পারবো না। যেটুকু জমি আছে সেই জমিটাকে দখল করতে হবে। যেমন নদীর জল যদি বাড়ে, প্লাবন হওয়ার আগে বাঁধ মজবুত করে নিতে হয়। এখনই যদি আমরা না পারি তাহলে ভারতবর্ষটাকে আর হয়তো রক্ষা করতে পারবো না। তাই আমরা এখান থেকে শপথ নিই, আমরা এখন থেকে চায়ের দোকানে, বাসে, ট্রামে, রাস্তায় আমরা সংবিধান, দেশ বাঁচানোর কথা বলবো, ঐক্যের কথা বলবো, ভালোবাসার কথা বলবো এবং ওদের ঘৃণাকে আমরা ভালোবাসা দ্বারা মুছে দেবো। এবং ভারতবর্ষের ভিতরে কত শক্তি আছে সেইটা আমাদের প্রমাণ করতে হবে। আমি গ্রামে গ্রামে গরিব মানুষের মধ্যে ঢুকেছি, একেবারে যারা দরিদ্র মানুষ তাদের মধ্যে কোনো সাম্প্রদায়িকতা নেই, তারা কোরা কাগজের মতো। তাদের সামনে যখন প্রেমের কথা বলবেন আমি দেখি তারা ভালোবাসার কথা বলে, আর যখন তাদের কাছে হিংসার কথা বলি তারাও দেখি হিংসার কথা বলে। তারা একেবারে মাটির মানুষ, কোরা কাগজ, আপনি যা ইচ্ছা লিখে দিতে পারেন। বিজেপি তাদের মধ্যে হিংসা লিখে দিয়েছে, আমরা আমাদের ভালোবাসা লিখে দেবো। এই শপথ করে আমরা আগামী দিনে পুরো ভারতবর্ষ ছড়িয়ে যাবে, বাংলা ছড়িয়ে যাবো, এই শপথ করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।